ফেসবুকে এখন একটা জিনিস দেখতেছি, যে জিনিসটা পরে বলতেছি আর কি, অনেক জিনিস এখন মিস করতেছি। অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারদের কথা এখন মনে পড়তেছে। তারা সুন্দর সুন্দর ভিডিও আমাদেরকে উপহার দিত। আমার ভিডিওর নিচে একটা কমেন্টস করে যান, এক লক্ষ ফ্যামিলি ভালোবাসা নিয়ে যান। এইগুলো এখন আর দেখি না, এইগুলা ভিডিও এখন আর সামনে আসে না, কারণ কি বুঝি না। খুব মিস করি এদেরকে। আর এদের কথা শুনে আমরা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি ইনশাল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায়। কিন্তু একজনও পায় না, যে সমস্ত ভিডিও তৈরি করছে সেও পায় না এখন পর্যন্ত। কন্টেন্ট মনিটাইজেশন পাইছে কারা? যারা এই সমস্ত কথা না শুনছে, ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করছে, নিজে যেটা বুঝছে যে এটা ফেসলাইনের গাইডলাইন সেটা বুঝে যারা কাজ করছে তারাই কিন্তু আসলে কন্টেন্ট মনিটাইজেশনটা পাইছে। আর বড় বড় সেলিব্রিটি যারা এই ধরনের কথা বলছে তারা নিজেরাও পায় না, আর তাদের পিছে যারা হাঁটছে তারাও পায় না। তারা এখন প্যারালাইসেন্সের রাস্তায় আছে। তো এখন মিস করতেছি এই সমস্ত সেলিব্রিটিদের, খুব মনে পড়ে। হয়তো তাদের যদি কোনোদিন সাক্ষাৎ করতে পারতাম তাদের সাথে, তাদের চরণে একটু ধুলা নিয়ে যেতাম যে ভাই আপনার বুদ্ধি নিয়ে তো বাস পুরা গেছে, হুম, আর আপনার লাইভে আইসা ঘন্টার পর ঘন্টা আপনাদের কথা শুনতাম যে এইভাবে করলে ফেসবুক থেকে আর্নিং করা যাবে, এইভাবে করলে সেটি সেট আপ পাওয়া যাবে, এই সেটিং সেই সেটিং। এখন কোনো সেটিং ব্যাচ দেখি না, এখন সব দেখি ফেটিং ব্যাচ হয়ে গেছে। তো ফেসবুক কাকে কি দিবে, কোন সময় দিবে, এটা ফেসবুকের চাইতে আমরা যারা ধান্দাবাজ আছি তারা ভালো জানি না, ভালো বলতেও পারি না। কিন্তু যারা আয়না দেয়, কন্টেন্ট মনিটাইজেশন আয়না দেয়, আয়না দেওয়ার ব্যাপারে খুব এক্সপার্ট, ওই সমস্ত লোকজনদের এখন আর দেখি না। খুব মিস করতেছি ওই সমস্ত লোকজনদেরকে, যে এরা গেল কোথায়, এই বড় ভাইরা আমার কোথায় এখন, এখন এই সমস্ত ভিডিও কেন তৈরি করে না, এই সমস্ত ভিডিও কেন বানায় না? ভাইয়ারা একটু বানান, আরও একটু বানান ভিডিওগুলা। খুব মিস করতেছি আপনাদের, আপনাদের চরণে ধুলা পাইতেছি না অনেক দিন হয়েছে। আপনারা এখন কোথায়? এখন যেই ভিডিওতে ভিউজ আসতেছে না, অ্যাড থেকে আপনার রিলসের পয়সা কমাই দিছে, এখন আপনাদেরকে খুঁজেও পাওয়া যাচ্ছে না। আপনারা কি গর্তে ঢুকে গেলেন নাকি? তো যাই হোক, যারা নতুন আছেন কাজ করবেন নিজের মন মতো, এখানে কোনো বাধা নাই। ফেসবুকের একটাই, আপনি ফেসবুকের সাথে কাজ করবেন, ভিডিও আপলোড করবেন, হ্যাঁ, ভিডিওটা খালি নিজের হইলে হবে, আর কিছু না। আপনি এখানে মিউজিক দেন, ফিউজিক দেন, কোনো কিচ্ছুতে আসা যায় না। ফেসবুক যাকে ভালো মনে করবে তাকে দেবে। তবে এই সমস্ত স্টুপিড মার্কা কন্টেন্ট ক্রিয়েটারদের সাথে থাকবেন না, যারা বলে যে আমার ভিডিও নিচে কমেন্টস করলে ফলোয়ার পেয়ে যাবেন, আমার ভিডিও নিচে কমেন্টস করলে আপনি সেট আপ পেয়ে যাবেন, আপনার সেট আপ পেতে হলে এই কাজ করতে হবে, এদের ভিডিও দেখবেন না, তাহলে জীবনেও সেট আপ আপনি পাবেন না।
এই সমস্ত কথা যাদের শুনবেন তারা কখনোই কোনো সেট আপ পাবেন না। অতএব সেট আপ পাইতে হলে আপনার কাজ আপনি করে যান, আপনারটা আপনি চালিয়ে যান, সেট আপ সেট আপের সময় দিয়ে দেবে ফেসবুক। ফেসবুক কাউকে জিজ্ঞাসা করবে না যে কে সেট আপ পাবে, কে সেট আপ পাবে না। তবে মিস করতেছি ওই সমস্ত ধান্দাবাজ কন্টেন্ট ক্রিয়েটারদের, যে তাদের এখন একটু মনে পড়তেছে, কিন্তু তাদের ভিডিও এখন তো সামনে আসে না। কি করব ভাই, কিচ্ছু করার নাই। যাই হোক, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।